ম্যাচটিতে দুই দলেই অনেক আক্রমণ করেছে, প্রতি আক্রমণ হয়েছে, তবে উরুগুয়ের দখলে প্রায় 58% বল ছিল। এখানে কানাডিয়ান খেলোয়াড় দেখতে পাচ্ছেন একবার উরুগুয়ের ডি বক্সের মধ্যে ঢুকে গেছে, তাকে ফাউল করা হচ্ছে। বা 8 মিনিটের সময় প্রথম গোলটি বেন্টাকুর আসে উরুগুয়ের পক্ষ থেকে, সে গোলকিপার মাথার উপর দিয়ে পাঠিয়ে দেয় বলটি, আপনারা দেখতে পারলেন কিছুক্ষণ আগে একদম মাথার উপর দিয়ে, তার কিছুই করার ছিল না। তারপর দ্বিতীয়ার্ধের প্রথমার্ধের 17 মিনিটের সময় কানাডিয়ার প্রথম সুযোগটি পায়, কাজে লাগাতে পারেনি। তারপর 22 মিনিটের সময় উরুগুয়ের আপনারা দেখতে পাচ্ছেন আলভারেজ আলিসিনিও সে সুযোগ পেয়েছিল, কিন্তু সহজে এই সুযোগটি সে কাজে লাগাতে পারেনি। তারপর 23 মিনিটের সময় কানাডিয়ান একটা উপর দিয়ে একটা শট এসেছিল, কিন্তু এই খেলোয়াড় বেন্টাকুর সে মাথা হেড ঠিক মতো দিতে পারেনি, উপর দিয়ে চলে যায়। তারপর কর্নার কিক থেকে আপনার কানাডার প্রথম গোলটি দেখতে পাচ্ছেন, ডিগবাজির মতো করে এই শটটি সে মারে, গোলকিপার মাথার উপর দিয়ে চলে যায়। দেখতে পাচ্ছেন এই যে মাথার উপর দিয়ে যাচ্ছে, তো সে ডিগবাজির মতো করে মেরেছিল, গোলকিপার কিছু করার ছিল না, তার মাথার উপর দিয়ে বলটি চলে যায়। এই পর্যায়ে খেলা 1-1 গোল থাকে, মানে উরুগুয়ের 1 গোল এবং কানাডার 1 গোল। তারপরেও আক্রমণ প্রতি আক্রমণ হতে থাকে। এটা হলো 43 মিনিটের সময় করার একটা সহজ একটা সুযোগ পেয়েছিল উরুগুয়ে, কিন্তু ডেভিড কিন্তু এই ইয়াটি করতে পারেনি, গোলটি দিতে পারেনি। গোলকিপারকে একা পেয়েও গোলকিপার বাম দিকে ঝাঁপিয়ে পড়ে এই বলটি দখল করে নেয়। তারপর দ্বিতীয়ার্ধের প্রথমার্ধের আর কি এটি একে শেষের দিকের খেলা, তাকে ডিবক্সের একটু বাইরে থেকে উরুগুয়ের সুয়ারেসকে এতে করে উরুগুয়ে একটি ফ্রি কিক পায়, কিন্তু ফ্রি কিকটি খুব জোরালোভাবে মেরেছিল বেন্টাকুর, কিন্তু এটি সামান্য একটু উপর দিয়ে, উপরের দিকের বারে সামান্য একটু উপর দিয়ে চলে যায়। তবে খুব জোরালো ফ্রি কিক ছিল, যদি আর 4-5 আঙ্গুল কিংবা এক দুই হাত নিচ দিয়ে যেত তাহলে একটু অন্যরকম হতে পারতো। এখানে উরুগুয়ের একটি আক্রমণ আপনারা দেখতে পাচ্ছেন, বাম দিকে একবার ঝাঁপিয়ে পড়ে গোলকিপার কিন্তু প্রথমবার নিরাপদ করে, কিন্তু দ্বিতীয়বার কিন্তু আর এটা কিন্তু আর নিরাপদ করতে পারেনি। এটি ডেভিড 80 মিনিটের সময় কানাডার পক্ষ থেকে দ্বিতীয় গোলটি দেয়। এক্ষেত্রে কিন্তু গোল মানে ম্যাচের যে স্কোর লাইন 2-1 গিয়ে পৌঁছায়, যে কানাডা 2 এবং উরুগুয়ে 1। এক্ষেত্রে মনে হচ্ছিল যে কানাডা কি এগিয়ে যাচ্ছে এই ম্যাচটিতে, তৃতীয় স্থান নির্ধারণী এই ম্যাচটিতে কানাডা 2-1 গোলে জয়লাভ করছে, কিন্তু এখানে সুয়ারেজ এবার কিন্তু গোল দিতে পারেনি। সুয়ারেজের প্রথম গোলটি এবং এই গোলের মাধ্যমেই সে 2-2 গোলে ম্যাচটি সমতায় আসে সুয়ারেজের এই গোল মাধ্যমে। এটি কিন্তু দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়ের গোল, তারপর টাইব্রেকারে খেলা করায়।